কোটি কোটি তৌহিদি জনতা এবং যুবক ভাইয়েরা এই দেশে ইসলাম চায় গান বাজনা নর্তকীদেরকে চায় না এই দেশে ইসলাম قائم দেখতে চায় ইসলাম قائم দেখতে চায় ওই দিন একেবারে সন্নিকটে চলে আসছে যেই দিন সানা পর্বত থেকে হাজরামাউদ পর্যন্ত তিনশো কিলোমিটার এই পথকে এত বিশাল লম্বা একটা পথের ভিতরে একজন সুন্দরী রমণী অলংকারাদি পরিধান করে সে রাস্তা দিয়ে হেঁটে যাবে একটা বেঈমানের বাচ্চারও সাহস হবে না ওই নারীর দিকে ইফতিজিকার নজরে তাকাইবে এই দুঃসাহস কারো থাকবে না চতুর্দিকে শুধু ইসলামের জয়ধ্বনি বাজতে থাকবে চিল্লায়ে বলে আল্লাহু আকবার আমরাও আজকে চতুর্দিকে সেই ইসলামের জয়ধ্বনি শুনতে পাই ঠিক কিনা জোরে বলেন আমরা যদি সচ্চর হইতে পারি আমরা পৃথিবীর কাউকে ভয় করব না প্রয়োজনে জিহাদের ময়দানে লড়াইয়ের ময়দানে যাব ঠিক কিনা ধরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধরে বলেন আল্লাহু আকবার আমাদের যেই ভাইয়ের কথা আমি বলছি মুফতি রেদوان রবি কি সাহেব আহমদ বারাকাতউল চলে আসছে আওয়াজ ইল্লে বলেন আল্লাহু আকবার যে বলছিলাম Hizb ut tauhider বিরুদ্ধে বলিস্ট ভাষায় উপস্থিত চিল্লায় বলেন আল্লাহ আমার ভাইয়ের বজ্র কণ্ঠকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন বলেন আমিন যদি কখনো আমাদের জিহাদের ময়দানে যাইতে হয় সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে ঠিক কিনা বলো দেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক কি না কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবারে নামে বসলো জোরে মির ফোরেরে ভেসে ঠিক কিরা বলো ওদের করতে রাস্তা হতে হবে নির্ভয় ওদের করতে রাস্তা নাбут হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় ঠিক কিরা ধরে বলেন আর বসে থাকার সময় নাই মেরে ভাই আমরা সবাই এখন সচ্চার থাকতে হবে এই মানি শক্তিকে সব সময় যখন তখন যদি ওলামায় কিরাম আমাদেরকে ডাক দেয় আমরা কোরআনের জন্য রাজপথে যাইতে সবাই তৈরি আসি তো ইনশাআল্লাহ দুইখানে হাত আল্লাহকে দেখায় দেন আল্লাহ আকবার আমরা এই আল কোরআনের সৈনিক এতে তো কোনো সন্দেহ নাই আছে কথা বলেন কোনো সন্দেহ আছে আমাদের পাওয়ার শুধু একটাই কোরআন ঠিক কিনা জোরে বলেন দেখেন না আজকে আমেরিকায় সব ঘর হয়ে গেছে খবরে দেখলাম একটা ঘর মুসলমানের একটা ঘর পড়ে নাই সেই ঘরের মধ্যে আল্লাহর কোরআন ছিল শুভ আল্লাহ না এগুলা করে কে জোরে বলেন কে করে আমরা সেই আল কোরআনের সৈনিক হয়ে কবরে যাইতে রাজি আজি সবাই আল কোরআন সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় ঠিক আলকুরানের সৈনিক আমি নেইকো пора যায় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই পৃথিবীর সবি নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় ঠিক কিরা বলো কুরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা চির অম্লান ইতিহাস বীর গাথা ঠিককরা হলো কুরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মর চির অম্লান ইতিহাস বীর এই দিলের মাঝে আল্লাহ ছাড়া এই দিলের মাঝে আল্লাহ ছাড়া নেই তো কারো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় ঠিককরা হলো চুমকরা দিলের মাঝে একজনের আল্লাহ আমাদের কই আল্লাহর ভয় নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন বলে আমিন